ঈদের ছুটিতে বাসা ছাড়ার আগে যে বিষয়গুলো খেয়াল করা জরুরি। ঈদুল ফিতরের আর মাত্র কয়েকদিন বাকি, সে অনুযায়ী প্রস্তুতি শুরু হয়েছে সবারই। যেহেতু এবার ঈদে টানা ৯ দিনের সরকারি ছুটি পাওয়া যাবে, সে সুযোগ কাজে লাগিয়ে হয়তো অনেকেই গ্রামে কিংবা অন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানও শুরু করে দিয়েছে। আর এই সময় ফাঁকা বাসায় ঘটতে পারে নানা ধরনের দুর্ঘটনা। তাই ছুটিতে বাসা ছাড়ার আগে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি। নম্বর ১, বাসার নিরাপত্তা নিশ্চিত করুন। বাড়ি যাওয়ার আগে দরজা জানালা ঠিকঠাক বন্ধ করেছেন কিনা তা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে বারবার দেখে নিন। বাসায় তালা ঠিকভাবে লাগানো হয়েছে কিনা সেটি খেয়াল রাখতে হবে। ঈদের সময়টায় চুরি ডাকাতি বেড়ে যায়, তাই বাসার সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করে এরপর যাত্রাপথে বের হবেন। দ্বিতীয় অবস্থানে রয়েছে গ্যাস ও পানির লাইন। ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার আগে গ্যাস সিলিন্ডার অথবা গ্যাসের লাইন বন্ধ করে বের হবেন। এমনকি বাড়ি থেকে ফিরে এসে চুলা জ্বালানোর আগে বাসার দরজা জানালা খুলে দিবেন। এতে বাসার ভেতরে গ্যাস জমে থাকলেও বের হয়ে যাবে। পানির কল ভালোভাবে বন্ধ করেছেন কিনা সে ব্যাপারে নজর রাখতে হবে। তৃতীয় অবস্থানে রয়েছে দরকারি কাগজপত্র ফটোকপি করে রাখুন। ঈদে বাড়ির পথে পা বাড়ানোর আগে যাবতীয় গুরুত্বপূর্ণ কাগজপত্র যেমন আইডি কার্ড, পাসপোর্ট ইত্যাদি ফটোকপি করে এক কপি নিজের কাছে রাখুন এবং মূল কপি সযত্নে রেখে দেন। যাত্রাপথে ভিড়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে গেলে পুনরুদ্ধার করতে বিশাল ঝক্কি ঝামেলা পোহাতে হবে। চতুর্থ অবস্থানে রয়েছে ঘরের বৈদ্যুতিক সুইচ বন্ধ করা। বাসা থেকে বের হওয়ার আগে তাড়াহুড়ায় বিদ্যুতের সুইচ বন্ধ করতে ভুলে যান অনেকেই। বিশেষ করে বের হওয়ার সময় বাড়িতে যদি বিদ্যুৎ না থাকে তাহলে লাইট ফ্যানের সুইচ অন ছিল কিনা অনেক সময় বোঝা যায় না। লম্বা ছুটিতে যাওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে বাসার প্রতিটি লাইট ফ্যানের সুইচ বন্ধ করা হয়েছে কিনা। এমনকি বাসার গুরুত্বপূর্ণ লাইন যেমন computer, microwave oven, washing machine ইত্যাদির প্লাগ খুলে রাখার চেষ্টা করবেন। পঞ্চম অবস্থানে রয়েছে ফ্রিজ এবং ডাস্টবিন খালি রাখুন। বাড়ি যাওয়ার আগে ফ্রিজ এবং ডাস্টবিন যথাসম্ভব খালি রাখার চেষ্টা করুন। না হলে দীর্ঘ ছুটি শেষে বাড়ি ফিরে দেখা যায় ফ্রিজে থাকা খাবার নষ্ট হয়ে পচে গেছে। তখন চাইলেও সে বাসি খাবার খাওয়া সম্ভব হবে না এবং সেটির কারণে দুর্গন্ধ ছড়িয়ে যাবে। অন্যদিকে ডাস্টবিন পরিষ্কার না করলে ময়লা জমে ঘরে আরও বেশি দুর্গন্ধর সৃষ্টি হবে। ঘর বন্ধ থাকায় দুর্গন্ধ বেরও হতে পারবে না। এ কারণে ছুটি শেষে ঘরে ফিরে মুখোমুখি হতে হবে দুর্গন্ধের। ৬ নম্বর অবস্থানে রয়েছে ঘর গুছানো। দীর্ঘ যাত্রার আগে ঘর ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে যান। ঈদের ছুটি শেষে যখন আবারও ব্যস্ত জীবনে ফিরবেন তখন অগোছালো ঘরবাড়ি দেখে মুহূর্তেই মন খারাপ হয়ে যেতে পারে। যে কারণে ছুটিতে যাওয়ার আগেই ঘর গুছিয়ে যান। এতে ছুটি শেষ করে ফিরে অস্বস্তিকর অবস্থায় পড়তে হবে না।